হুম,
একদম হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল। এই ফ্যানগুলো পাবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা এগুলো।
জি, এগুলো সানকা
আচ্ছা, সানকা।
high quality fan, remote control, remote আছে, রিমোট আছে, এটার ভিতরে আপনার লাইটের অপশন আছে।
আচ্ছা, হুম হুম,
আর সাত থেকে আট ঘন্টা চার্জিং ব্যাকআপ দিবে।
ওকে। এটা কেমন?
ব্যাগের ভিতরে নিয়ে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর হ্যাঁ,
যারা ট্রাভেলিং করেন এই গরমের মধ্যে আসলে রাস্তায় রোডে বের হওয়াটাই খুব কঠিন, আপনারা এগুলো নিতে পারেন।
ফ্যানের বাতাসটা কিন্তু অনেক সুন্দর,
কিন্তু এগুলো কেমন?
চার্জিং ব্যাকআপ সব দিক দিয়ে সেরা।
আচ্ছা, এটা চার্জিং ব্যাকাপ সব দিক দিয়ে সেরা হবে, এটা ছোট বড় করা যাবে না।
জি, ছোট বড় করা যাবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম লাগবে?
দেখেন আপনি ব্যাগে নিয়ে যেতে ফ্যানটাকে আপনি একদম ছোট করে ফেলতে পারবেন।
ও চমৎকার চমৎকার,
স্ট্যান্ড আছে, রিমোট আছে।
ওয়াও দারুণ। আচ্ছা, রিমোটও আছে এটার সাথে, স্ট্যান্ডও আছে, রিমোটও আছে।
জি জি,
আচ্ছা, অনেকের চাহিদা থাকে, অনেকের কমেন্টস থাকে যে এই টাইপের ফ্যানগুলো আসলে নেওয়ার জন্য। ভাইয়া, এই যে আমরা দেখতে পাচ্ছি জুসি ল্যাবের এই ফ্যানটা তো অনেক পপুলার, এটা কেমন প্রাইস রাখবেন আপনি?
এটা হচ্ছে জুসি লাইফ ব্র্যান্ডের ফ্যান, এটা মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা লাইট আছে না?
লাইট সহ। জি, এই যে লাইট আছে, এলইডি লাইট আছে এবং ফ্যান আছে,
লাইট সহ। এই যে দেখেন দর্শক, আচ্ছা লাইট সহ ফ্যান, এগুলো হচ্ছে কত বললেন?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
আর দেখেন স্টিলের পাখা, হাই স্পিড ফ্যানগুলা অনেক ভালো।
আচ্ছা,
এই যে মিরার ভিতর কিন্তু দুইটা কালার আছে, ব্ল্যাক এবং অ্যাশ কালার।
ব্ল্যাক এবং অ্যাশ কালার। আচ্ছা, এগুলো কেমন?
এটা রিমোট কন্ট্রোল কিন্তু,
আচ্ছা, এটা রিমোট কন্ট্রোল।
হ্যাঁ এটাও রিমোট কন্ট্রোল। রিমোটের মাধ্যমে আপনি অন অফ এবং স্পিড কমানো বাড়ানো সবকিছু করতে পারবেন।
আচ্ছা, এটা কেমন দাম রাখবেন ভাই? দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম এশিয়ান স্পোর্টসে। আজকে যারা কিনা চিন্তা করছেন, এই যেহেতু বাইরে প্রচন্ড গরম, চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি, ফ্যান কেনার চিন্তা ভাবনা করছেন, আজকে কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এবং খুবই খুবই কম দামে দামে আপনারা কিন্তু ফ্যানগুলো কিনতে পারবেন। আর সামনে আছে সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই শুনলাম কি একদম গরমে একদম ধামাকা অফার দিচ্ছেন ফ্যানে,
একদম ধামাকা অফার, মাত্র চারশো চল্লিশ টাকা থেকে শুরু হবে আজকের প্রাইস।
আর মানে এরকম দামে ভাই অনেক ফ্যান আছে আপনাদের কাছে,
জি ভাই, অনেক ফ্যান আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, ছোট থেকে বড়।
মানে কম দামে আজকে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিবেন তো ভাই?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস একশো একশো। মোতালেব প্লাজা গ্রাউন্ড ফ্লোরে একশো চৌষট্টি এবং একশো বিশ বাই এ,
হুম, আর ঢাকার বাইরে, ঢাকার বাইরে থেকে তো প্রোডাক্ট নেওয়া যাবে ভাই।
Asian Sports, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
আর ভাই প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
আমার কাছে এসি মানে সরাসরি কারেন্টে চলার ফ্যানও আছে এবং রিচার্জেবল এবং নন রিচার্জেবল দুই রকমই আছে।
আচ্ছা, দুই রকমের ফ্যানই আছে আপনার কাছে।
এই দেখেন, এই লাহোরের এই ফ্যানগুলা একদম হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল।
আচ্ছা, হুম,
এই ফ্যানগুলা পাবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা এগুলো।
জি, এগুলো আপনার হাই স্পিড ফ্যান, এটা মানে রিচার্জেবল না, নন রিচার্জেবল।
আচ্ছা, এটা এটা চার্জে চলে না, এটা রিচার্জেবল।
জি, তারপরে আমার কাছে ডিফেন্ডার, ক্যানেডি সব ধরনের ফ্যান আছে, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি।
আচ্ছা,
স্ট্যান্ড স্ট্যান্ড ছোট বড় করা যাবে, সব ধরনের আছে। দেখেন
আচ্ছা ভাই, আমরা এগুলো একটু দেখি আগে। এগুলো কি প্রত্যেকটা এক হাজার টাকা করে?
প্রত্যেকটা এক হাজার টাকা
আচ্ছা, প্রত্যেকটা এক হাজার, যা নিবে এখান থেকে এক হাজার টাকা করে। ভাই এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা?
ভাই, ছয় মাসের ওয়ারেন্টি আছে।
ছয় মাসের ওয়ারেন্টি আছে।
জি,
আচ্ছা, দর্শক যারা এগুলো নিবেন, এগুলো কিন্তু চার্জ দেওয়া যাবে না। হ্যাঁ, ছয় মাসের ওয়ারেন্টি সহ মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এবার দেখি এগুলো কি চার্জেবল?
এই যে ভাই রিচার্জেবল ফ্যান ডিফেন্ডার।
ডিফেন্ডার।
জি, ডিফেন্ডার,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন পড়বে ভাই?
এটা পড়বে মাত্র তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা।
জি, এটার ভিতর দুইটা কালার হবে, একটা এই যে খয়েরি কালার আর একটা হবে হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো বাতাস তো ভাই অনেক।
অনেক বাতাস আর চার্জিং ব্যাকআপও অনেক ভালো।
আচ্ছা,
আপনার যদি মিডিয়াম স্পিডে চালান পাঁচ থেকে ছয় ঘন্টা চলবে এক চার্জে।
কতক্ষণ চার্জ থাকবে এগুলো? পাঁচ থেকে ছয় ঘন্টা চলবে।
জি
আচ্ছা, মিডিয়াম স্পিডে চালাবে।
জি।
ওকে। আচ্ছা, এগুলো কেমন প্রাইস ভাই? এগুলো একটু দেখতে পাচ্ছি, মিডিয়াম সাইজ গুলো দেখতে পাচ্ছি।
এখানে আবার এটা প্রথম যেটা দেখালাম এটার পাখাটা হচ্ছে বারো ইঞ্চি, আর এটা হবে আপনার ষোলো ইঞ্চি।
হুম, ষোলো ইঞ্চি।
জি,
আচ্ছা, পাখা কয়টা এটা? এটা হচ্ছে পাখা পাঁচ পাখার।
পাঁচ পাখা। জি,
আচ্ছা, এগুলো কেমন প্রাইস রাখবেন?
এটা রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই পাশেরটা, এই পাশেরটা কি সেম?
জি,
আচ্ছা, এগুলো ছোট বড় করা যাবে তো?
এটা রাখবো ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা,
বারো ভোল্ট, বারো ভোল্ট ব্যাটারি, এটা আপনার ব্যাকআপ দিবে ফুল মিডিয়াম স্পিডে চাইলে সাত থেকে আট ঘন্টা।
সাত থেকে আট ঘন্টা। আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আমরা
আর আরেকটা ফ্যান আপনাকে দেখাই, সানকা
আচ্ছা সানকা।
high quality fan, remote control, remote আছে, রিমোট আছে, এটার ভিতরে আপনার লাইটের অপশন আছে।
আচ্ছা, হুম হুম,
আর সাত থেকে আট ঘন্টা চার্জিং ব্যাকআপ দিবে।
ওকে, এটা কেমন রাখবেন?
মাত্র একবারে কমাই দিব,
দেন একবারে কমাই দেন, আজকে দর্শকদের জন্য একটু কম করেই বলেন।
একবারে ছয় হাজার পাঁচশো টাকা রাখবো, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ছয় হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিলেন তো? আচ্ছা দর্শক, আজকে কিন্তু একদম আমি চেষ্টা করছি আপনারা যাতে কমের মধ্যে ফ্যান কিনতে পারেন, এই জন্য ভাইয়াদের কাছে বলে বলে কমাই নিচ্ছি। আচ্ছা ভাই, বল চ্যানেলের নাম বলে একটু কমাই দিন ভাই।
জি অবশ্যই।
আচ্ছা, এরপরে
এরপরে এই যে ডিফেন্ডার, এটা দেখেন, এটা স্ট্যান্ডটা আপনি ছোট বড় করতে পারবেন না, কিন্তু চার্জিং ব্যাকআপ সব দিক দিয়ে সেরা।
আচ্ছা, এটা চার্জিং ব্যাকার সব দিক দিয়ে সেরা হবে, এটা ছোট বড় করা যাবে না।
জি, ছোট বড় করা যাবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম রাখবেন?
এটা রাখবো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এগুলো।
জি,
আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো কতক্ষণ ব্যাকআপ দিবে চার্জার?
মিডিয়াম স্পিডে তাহলে সাত থেকে আট ঘন্টা, সাত থেকে আট ঘন্টা।
সাত থেকে আট ঘন্টা। আচ্ছা, ওকে, আমরা পরে কালেকশনে চলে যাচ্ছি।
এই যে ডিফেন্ডারের মধ্যে আপনারা দেখবেন ডিফেন্ডার কেটিএইচ হয়, ডিএফ হয়।
হুম হুম
কেটিএইচ এর থেকে ডিএফ এর দামটা একটু বেশি, পাঁচ ছয়শো টাকা দাম সবসময় বেশি হবে।
ভাই, কারণ কি পার্থক্য কি ভাই?
এটা কোম্পানির অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্টের ভিতর, যেমন মোবাইলে আপনার দেখেন আগের ভার্সন আর পরের ভার্সন ঠিক এরকম ধরনের।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা স্ট্যান্ডটা আপনার ছোট এবং বড় করতে পারবেন।
এটা স্ট্যান্ডটা ছোট বড় করা যাবে।
জি, বারো ভোল্টের ব্যাটারি আপনার এখান থেকে আপনার লাইট সহ আছে।
আচ্ছা, লাইট সহ আছে।
জি, এলইডি লাইট আছে।
হুম, এগুলো কেমন পড়বে ভাই?
এই যে এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা এবং সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা, ওকে, ছয় হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এবং সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা, ওকে, পরে কালেকশনে যাচ্ছি আমরা।
ডিসপ্লে আছে, ডিসপ্লেটা আপনার চার্জিং ব্যাকআপ শো, চার্জটা শো করবে এবং এটার স্পিডটা অনেক বেশি, আপনার চব্বিশ পর্যন্ত স্পিড হবে।
আচ্ছা, এটা ডিসপ্লে আছে, ডিসপ্লে চব্বিশ পর্যন্ত স্পিড পাওয়া যাবে।
জি দেখেন, এটা রিমোট কন্ট্রোল কিন্তু।
আচ্ছা আচ্ছা, এটা রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, এটাও রিমোট কন্ট্রোল। রিমোটের মাধ্যমে আপনি অন অফ এবং স্পিড কমানো বাড়ানো সবকিছু করতে পারবেন।
আচ্ছা, এটা কেমন দাম রাখবেন ভাই?
এটার দাম রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এরপরে কালেকশনে চলে যাচ্ছি আমরা। আচ্ছা ভাই, এটা একটু দেখবো, এটা কি নোহা?
ভাই, নোহা এটা হচ্ছে আপনার এসি, অর্থাৎ সরাসরি কারেন্টে লাগায় চালাতে হবে, আপনার রিচার্জেবল না।
হুম হুম আচ্ছা, এগুলো কেমন দাম রাখবেন?
হাই স্পিড ফ্যান, এটা রাখবো আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। ওকে,
নতুন ভার্সন, যে আগে একটা দেখাইলাম ডিসপ্লে সহ।
আচ্ছা, এটা একদম, এটা নতুন কালেকশন একদম।
জি জি, নতুন ভার্সন, এই যে ডিসপ্লে সহ এই একটা আর এই একটা।
হুম হুম এটা এটা কি চার্জ, এটা চার্জার ফ্যান?
জি, রিচার্জেবল।
আচ্ছা, এটা কেমন,
এটা চার্জিং ব্যাকআপটা অনেক ভালো।
কেমন কতক্ষণ চার্জ থাকবে এটা?
মিডিয়াম স্পিডে আপনার আট থেকে দশ ঘন্টা চার্জ ব্যাকআপ দিবে।
আট থেকে দশ ঘন্টা চার্জ দেবে।
জি,
আচ্ছা, ও বাতাসের ইয়েটা তো অনেক ভালো।
অনেক ভালো এবং ঠান্ডা বাতাস।
আচ্ছা, অনেক বাতাস। আচ্ছা, কেমন প্রাইস রাখবেন এটা?
এটা রাখবো আট হাজার, সরি সাত হাজার টাকা রাখবো।
সাত হাজার টাকা রাখবেন। ওকে,
আছে হেভি ফ্যান, এই দেখেন প্যাকেটটা দেখেন,
আচ্ছা আচ্ছা, জিসু ল্যাবে আসলে এই প্রোডাক্টগুলো আসলে অনেক চলে।
স্ট্যান্ডটা আপনি ছোট বড় করতে পারবেন, যদি চান সিলিং এ ঝুলাই দেবেন সে ব্যবস্থাও আছে।
স্ট্যান্ড ছোট বড় করা যাবে। আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ফ্যান।
এগুলো ভাই কতক্ষণ চার্জ থাকবে? যদি
এটা আপনি পনেরো ষোলো ঘন্টা চালাইতে পারবেন এক চার্জে, পনেরো ষোলো ঘন্টা।
এক চার্জে পনেরো ষোলো ঘন্টা চালানো যাবে। আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
দাম রাখবো মাত্র ছত্রিশশো নিরানব্বই টাকা।
ছত্রিশশো নিরানব্বই টাকায়। আচ্ছা, এরপরে
এই যে আরো একটা ফ্যান দেখেন, এটা হচ্ছে রিম্যাক্সের।
রিম্যাক্সের।
জি, এটা স্ট্যান্ডটা ছোট বড় করতে পারবেন, এটাকে ইচ্ছে করলে আপনি ফোল্ড করতে পারবেন রিমোট সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোল্ড করা যাবে।
এই যে দেখেন, আপনি ব্যাগে নিয়ে যেতে চান, ফ্যানটাকে আপনি একদম ছোট করে ফেলতে পারবেন।
ও চমৎকার চমৎকার,
স্ট্যান্ড আছে, রিমোট আছে।
ওয়াও দারুণ। আচ্ছা, রিমোটও আছে এটার সাথে, স্ট্যান্ডও আছে, রিমোটও আছে।
জি জি,
আচ্ছা, এটা কেমন ব্যাকআপ দিবে ভাই এক চার্জে?
চার থেকে পাঁচ ঘন্টা দিবে,
আচ্ছা, কেমন দাম রাখবেন এটা?
সর্বনিম্ন চার থেকে পাঁচ ঘন্টা, এর থেকে বেশি ব্যাকআপ দেয়, আমরা কিন্তু কম বলি।
আচ্ছা আচ্ছা, কেমন রাখবেন এটা প্রাইস?
এটার দাম রাখবো ছাব্বিশশো নিরানব্বই টাকা।
মাত্র ছাব্বিশশো নিরানব্বই টাকায়।
জি, এই দেখেন জুসি লাইফের আরেকটা ফ্যান, ক্লিপ সিস্টেম, আপনি টেবিলে রাখতে পারবেন, বাট আপনি যদি কোথাও আটকায় দিতে চান এভাবে আটকায় দিতে পারবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, জুসি ল্যাবের আরেকটা ফ্যান। হুম হুম, চমৎকার।
যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন, গাড়িতে এবং বাসায়।
বাসায় যারা রান্না করেন, অনেক বোনেরা আছে রান্না করে, আচ্ছা তাদের জন্য এগুলো অনেক ভালো হবে। কেমন রাখবেন এগুলো?
এটা আপনার সতেরো আঠারো ঘন্টা চার্জিং ব্যাকআপ দিবে।
বাহ, চমৎকার, সতেরো আঠারো ঘন্টা।
কোম্পানি ছাব্বিশ সাতাশ ঘন্টা বলে, আমরা বলি না, যেটা চলে মূলত অরিজিনালি সেইটা বলি, যেটা হান্ড্রেড পার্সেন্ট চলবে।
আচ্ছা, হুম হুম, কেমন রাখবেন এটা?
এটার দাম রাখবো ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা, একদম ধামাকা অফার আর কি।
তিন হাজার তিন হাজার ছয়শো টাকা, একদম ধামাকা অফার দিচ্ছে।
আর হিউজ পরিমাণ কালেকশন আছে, যার লাগবে আপনারা স্ক্রিনশট নেন আর আমাদের কাছে অর্ডার করেন, কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, এরপরেরটায়।
এরপরে আছে একটা আপনার এমআই ব্র্যান্ডের,
আচ্ছা, এটা কেমন রাখবেন?
এটা রাখবো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আরেকটা ফ্যান আপনাকে দেখাই, না দেখাইলে নাই, যে একটা ফ্যান, এটা আপনার অনেক সুন্দর স্পিড আর মুভিংটা দেখছেন কত সুন্দর
বাহ, ছোটোর মধ্যে আবার মুভিং করতেছে, খুব সুন্দর।
মুভিং করতেছে, ডিপি।
আচ্ছা, ডিপি, ওকে, ডিপি বললে ভাইয়েরা বুঝবে আপনারা যে এটা চাচ্ছেন।
জি জি,
ওয়াও, চমৎকার। এটা কেমন রাখবেন?
এটা রাখবো মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আচ্ছা, মাত্র চব্বিশশো টাকা। ওকে, এরপর ওই
এওয়াই ছোট ফ্যান, কিন্তু ছোট মরিচের ঝাল বেশি,
আচ্ছা, এটা ফ্যানের স্পিডটা ভালো হবে।
মুভিং সহ কিন্তু আছে, স্পিড আছে এবং চার্জিং ব্যাকআপটা অনেক বেশি, সাত আট ঘন্টা আপনার চার্জ ব্যাকআপ দিবে।
হুম, আচ্ছা,
এই দেখেন জিসু লাইফের আরেকটা ফ্যান,
বাহ, চমৎকার।
এটাকে মুভ করতে পারবেন, আগে পিছে মুভ করে নিতে পারবেন ইচ্ছা মতো, যে কোনো জায়গায় ঝুলাই দিতে পারবেন ছোট বাচ্চাদের।
এগুলো কেমন দাম রাখবেন?
এটার দাম রাখবো মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এই দেখেন জিসু লাইফের আরেকটা ফ্যান, আপনি ইচ্ছা করলে ব্যাগের ভিতরে নিয়ে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর হ্যাঁ,
যারা ট্রাভেলিং করেন এই গরমের মধ্যে আসলে রাস্তায় রোডে বের হওয়াটাই খুব কঠিন, আপনারা এগুলো নিতে পারেন।
ফ্যানের বাতাসটা কিন্তু অনেক সুন্দর।
কিন্তু এগুলো কেমন দাম রাখবেন?
এটা রাখবো মাত্র উনিশশো টাকা রাখবো।
উনিশশো টাকা রাখবেন। আচ্ছা, চার্জ ব্যাকআপ এটা কেমন পাবেন?
চার্জ ব্যাকআপ কিন্তু বলিনি, ছয় সাত ঘন্টা ম্যাক্সিমাম।
ছয় সাত ঘন্টা।
জি,
আচ্ছা, চমৎকার।
এটা টেবিলের উপরেও রাখতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ঝুলাইও রাখতে পারবেন,
আচ্ছা, এ কি এমনি আপনি ধরেন ব্যাগে করে নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়।
ব্যাগে যে কোনো জায়গায় নিতে পারবেন। আর ছোট ছোট হ্যান্ড ফ্যান আছে আমাদের কাছে,
আচ্ছা আচ্ছা, এগুলো তো আসলে অনেকেই পছন্দ করে এই ফ্যানগুলো। এগুলো কেমন এখন প্রাইস রাখছেন?
মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা। আজকের ধামাকা অফার এটাতেই আছে।
জি,
আর যারা চিন্তা করছেন
এটা আছে চারশো চল্লিশ টাকা। এই একটা আছে, একটা এটার ভিতর কালার আছে, এটার ভিতরে দুইটা কালার হবে, দুই থেকে তিন ঘন্টা দেবে।
এগুলো কেমন ব্যাকআপ ব্যাকআপ দিবে, চার্জিং ব্যাকআপ দিবে? দুই থেকে তিন ঘন্টা।
জি,
আচ্ছা, দুই থেকে তিন ঘন্টা এগুলো ব্যাকআপ দিবে। আচ্ছা, এগুলো কালেকশন অনেক আছে মানে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, শুধু যাদের লাগবে তারা স্ক্রিনশট দেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা, আচ্ছা, এছাড়া স্ট্যান্ড ফ্যানগুলো দেখতে পাচ্ছি।
এছাড়া স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান ফ্যানের মধ্যে রিচার্জেবল আছে এবং নন রিচার্জেবল আছে।
হুম হুম আচ্ছা, এগুলো কি রিচার্জেবল?
জি, এটা রিচার্জেবল, আঠারো ইঞ্চি পাখা, আর বাতাস তুফানের মতো,
আঠারো ইঞ্চি পাখা। আচ্ছা আচ্ছা, বাতাস প্রচুর বাতাস হবে।
অনেক বাতাস হবে।
এগুলো ব্যাকআপ দিবে কতক্ষণ?
এগুলা ফুল স্পিডে চালাইলে আপনার চার ঘন্টা, আর মিডিয়াম স্পিডে চালাইলে আট ঘন্টা ব্যাকআপ দিবে।
আট ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা, এগুলো
এটার ভিতরে কিন্তু আপনার ষোলো ইঞ্চি পাখা হবে আর আঠারো ইঞ্চি হবে, দুইটাই দুই রকমই হবে।
আচ্ছা ষোলো ইঞ্চি হবে, আঠারো ইঞ্চি হবে। কেমন প্রাইস রাখবেন? কোনটার কেমন প্রাইস রাখবেন?
এটা রাখবো সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকায়।
দেখে রাখবেন কে টি এইচ ডিএফ, ডিএফটা রাখবো সাড়ে নয় হাজার টাকা।
হুম হুম আচ্ছা, ডিএফ সাড়ে নয় হাজার টাকা।
জি,
আচ্ছা, আর এটা এটা কেমন লাগবে?
এটা রাখবো মাত্র সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
আর যারা মীরা ফ্যান খুঁজেন, অনেকেই খুঁজেন মীরা ফ্যানটা খুঁজে খুঁজে পান না।
ওকে। আচ্ছা।
মীরা থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট,
হুম হুম
এটার তুফানের মতো বাতাস হবে,
আচ্ছা,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অরিজিনাল থাইল্যান্ড।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এই যে দেখেন স্টিলের পাখা, হাই স্পিড ফ্যানগুলা অনেক ভালো।
আচ্ছা,
এই যে মিরার ভিতর কিন্তু দুইটা কালার আছে, ব্ল্যাক এবং অ্যাশ কালার।
ব্ল্যাক এবং অ্যাশ কালার। আচ্ছা, এগুলো কেমন রাখবেন ভাই? এই এনডিএক্স পাকিস্তান
এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা রাখবো।
ছয় হাজার পাঁচশো টাকা রাখবেন। আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটন,
আচ্ছা, ওয়ালটন। ওকে, ওয়ালটন এগুলো কেমন রাখবেন?
এটা ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার এর ভিতরেই থাকবে।
আচ্ছা
তারপরে কম দামে যারা স্ট্যান্ড ফ্যান খোঁজেন তাদের জন্য আছে এইটা চায়না ফ্যান,
আচ্ছা, এগুলো কেমন দাম?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এছাড়া সহ বিভিন্ন আরো অনেক ব্র্যান্ডের ফ্যান আছে। এই একটা ফ্যান দেখছেন, এই ফ্যানটা আপনি স্ট্যান্ড করে সুপার,
ভাই এক মিনিট। আচ্ছা, জয় সুপার।
এই ফ্যানটাকে আপনি উপরে ঝুলাই দিতে পারবেন। এটা কিন্তু মানে অনেক একটা হেভি ফ্যান, দাম দাম কিন্তু খুব স্বল্প দাম, মাত্র চোদ্দশো টাকা দাম।
হুম আচ্ছা, মাত্র চোদ্দশো টাকা।
জি, আর এটা চার্জিং ব্যাকআপটা অনেক বেশি।
আচ্ছা, চার্জিং ব্যাকআপটা অনেক বেশি পাওয়া যাবে।
জি, আমি প্রত্যেকটা ফ্যানের ডিটেলস বলতে পারতেছি না, অনেক ছোট বড় অনেক রকমের ফ্যান আছে।
আচ্ছা ভাইয়াদের কিন্তু ফ্যানের কালেকশন প্রচুর দেখেন, এই ধরনের কালেকশন অনেক। আচ্ছা, এই এগুলো কেমন ভাই? এগুলো কেমন প্রাইস?
এটা মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা লাইট আছে না?
লাইট সহ। জি, এই যে লাইট আছে, এলইডি লাইট আছে এবং ফ্যান আছে,
লাইট সহ। এই যে দেখেন দর্শক। আচ্ছা, লাইট সহ ফ্যান, এগুলো হচ্ছে কত বললেন?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
আর এটারই আরেকটা বড় সাইজ হবে, বড় সাইজটা নিলে পড়বে আঠারোশো টাকা।
হুম আচ্ছা, ওকে,
এক হাজার টাকা ফ্যান পাচ্ছেন,
এক হাজার টাকাও ফ্যান আছে। আচ্ছা, এগুলো এক হাজার টাকা করে।
অনেক কিউট ফ্যান। আর
এগুলো কেমন চার্জিং ব্যাকআপ পাবে?
দুই থেকে তিন ঘন্টা, জি,
দুই থেকে তিন ঘন্টা। আচ্ছা,
লাইট সহ।
লাইট সহ এগুলো কেমন দাম?
এগুলোর দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে। আচ্ছা ভাই, এই টাইপের, হ্যাঁ, এই ফ্যানগুলো কেমন?
এই দেখেন হাই স্পিড ফ্যানগুলা, এটা জি অনেক স্পিড, হাই স্পিড।
এগুলো তো অনেক স্পিড।
এটা আপনি ওয়াল হ্যাঙ্গিং, ওয়ালের ভিতরে আপনি সেট করে দিতে পারবেন, নিচের থেকে আপনার এখান থেকে অন এবং অফ করতে পারবেন।
আচ্ছা, এগুলো তো চার্জেবল না,
না, এগুলা ডাইরেক্ট সরাসরি কারেন্টে চলবে,
এগুলো কেমন দাম রাখবেন?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা যার যে ফ্যান লাগবে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, অনেকের চাহিদা থাকে, অনেকের কমেন্টস থাকে যে এই টাইপের ফ্যানগুলো আসলে নেওয়ার জন্য। ভাইয়া এই যে আমরা দেখতে পাচ্ছি জুসি ল্যাবের এই ফ্যানটা তো অনেক পপুলার, এটা কেমন প্রাইস রাখবেন আপনারা?
এটা হচ্ছে জুসি লাইফ ব্র্যান্ডের ফ্যান। এটার ভিতর দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে, দুইটা মডেল দেখতে পাচ্ছেন।
হুম হুম
এইটা রাখবো আপনার কমাই দেই
দেন, আজকে কমায় দেন, তিন হাজার দুইশো টাকা রাখবেন,
তিন হাজার দুইশো টাকা রাখবো, আর এটা রাখবো দুই হাজার ছয়শো টাকা।
দুই হাজার ছয়শো টাকা।
এটা চার্জিং চার্জিং ব্যাকআপ সাত থেকে আট ঘন্টা দেবে,
এগুলো কেমন চার্জিং ব্যাকআপ পাওয়া যাবে? সাত থেকে আট ঘন্টা।
মানে আপনার বডি এসি করবে, বডি এসি।
বাচ্চা মানে ঘাড়ে রাখলে আসলে আপনাদের যারা অনেকে আছে ঘাড় ঘেমে মানে, হ্যাঁ
ঘাড়ের ভিতরে রাখলেন নেক ফ্যান, সবসময় তো হাতে রেখে বাতাস খাওয়া যায় না, বাইরে আপনি ট্রাভেল করতেছেন, গাড়িতে আছেন, রাস্তায় আছেন, আপনি সে সময় আপনার নেকের ভিতরে এটা লাগাই নিয়ে আপনি ইউজ করতে পারবেন।
ওকে, আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের কাছে, কিন্তু খুব কম প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে রাখবে, কম প্রাইসে রাখবে। তো দর্শক এই ছিল ভিডিও। আপনারা যারা এই ধরনের ফ্যানগুলো নিতে চাচ্ছেন ভাইয়াদের নাম্বার কিন্তু শো হচ্ছে, আর যারা আসতে চাচ্ছেন মোতালেব প্লাজা কিন্তু চলে আসতে পারেন। ভাইয়া আপনাদের শপের ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের শপের ঠিকানা Hatirpool Motaleb Plaza, Asian Sports একশো বিশ বাই এ এবং একশো চৌষট্টি নম্বর দোকান।
হুম হুম
দুইটা দোকানের ভিতর যে কোনো দোকানে আসলে আমাদের এইসব প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
ওকে দর্শক, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব না করে দেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।